নমস্কার, নাগরিক মনে সকলকে স্বাগত। 2রা ফেব্রুয়ারি অর্থাৎ গতকাল থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। এ রাজ্যের প্রায় 9 লক্ষ পরীক্ষার্থী 2026-এ মাধ্যমিক পরীক্ষায় বসছে। নিষ্ক্রিয়তা স্কুলের পরীক্ষা দিতে পারল না 50-এর বেশি স্টুডেন্ট। পর্ষদ জানিয়ে দিল ডিসিপ্লিনারি অ্যাকশন নেব। প্রথম দিন কাটল নির্বিঘ্নে পরীক্ষা। স্কুলের গাফিলতিতে 50-এর বেশি পরীক্ষার্থী সোমবার শুরু হওয়া এবছরের মাধ্যমিক পরীক্ষাতে বসতেই পারল না। এর ফলে তাদের এক বছর নষ্ট তো হলেই, এমনকি অ্যাডমিট কার্ড ইস্যু হয়ে যাওয়ায় এবছরের পরীক্ষায় তারা অকৃতকার্য বলে গণ্য হবে। সেই দাগ এড়াতে স্কুলকে উদ্যোগী হয়ে এই কার্ড বাতিল করতে হবে। কেন এই জটিলতা? কারণ অ্যাডমিট কার্ড বিলির জন্য মধ্যশিক্ষা পর্ষদ সময় বাড়ালেও সল্টলেকের অফিস গিয়ে ঠিকঠাকভাবে তা সংগ্রহ পর্যন্ত করেনি রাজ্যের 45টির বেশি স্কুল। এর মধ্যে কলকাতায় দুটি স্কুল রয়েছে। অভিযোগ, কোনো কোনো ক্ষেত্রে প্রধান শিক্ষক বা তার প্রতিনিধি হিসাবে স্কুলের সিনিয়র টিচার শিক্ষাকর্মীদের বদলে ভাগ্নে বা পুত্র অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে যান। বিষয়টি নিয়ে প্রবল ক্ষুব্ধ পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। সোমবার তিনি বলেন, পরীক্ষা মিটলেই স্কুলগুলোর বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নেব, যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনা কখনো না ঘটে। অতীতেও এই রকমটা ঘটেছে বলে মনে করতে পারছেন না প্রবীণ শিক্ষাকর্তারা। এবারের পরীক্ষার জন্য গত বছর 2রা থেকে 19শে ডিসেম্বর পর্যন্ত এবং 21 থেকে 29শে ডিসেম্বর অনলাইনে এনরোলমেন্ট ফর্ম পূরণের দিনক্ষণ নির্দিষ্ট করেছিল পর্ষদ। পরীক্ষার্থীদের সংখ্যা ছিল 9,70,000। বেশিরভাগ স্কুল সময়ের মধ্যে কাজ সেরে ফেলে, কিন্তু 954টি স্কুলের 1966 জন পড়ুয়ার এনরোলমেন্ট পূরণ হয়নি। এ নিয়ে প্রবল শোরগোল দেখা তৈরি হয়। তার উপরে ভোটের মুখে রাজনৈতিক চাপও তৈরি হয়। রাজ্য প্রশাসনের একাংশ মধ্যস্থতা করে। এই পরিস্থিতিতে বিধি শিথিল করে পরীক্ষার 3 দিন আগে অ্যাডমিট কার্ড তৈরির জন্য এনরোলমেন্ট ফর্ম পূরণের বাড়তি সুযোগ দিয়েছিল পর্ষদ। এজন্য 27 থেকে 28শে জানুয়ারি পোর্টাল খোলা হয়। তা সত্ত্বেও 31শে জানুয়ারি সন্ধ্যে 8টা পর্যন্ত 86টি স্কুল তাদের 103 জন পড়ুয়ার অ্যাডমিট কার্ড সংগ্রহ করেনি। এরপর রবিবার 1 ফেব্রুয়ারি দুপুর 2টো থেকে বিকেল 5টা পর্যন্ত অ্যাডমিট কার্ড বিলি করে মধ্যশিক্ষা পর্ষদ। তখনও 45টি স্কুলের বেশি পরীক্ষার্থীর অ্যাডমিট কার্ড সংগ্রহ করা হয়নি। কাজেই এই স্টুডেন্টরা সোমবার পরীক্ষায় বসতে পারেনি। এদিন ছিল প্রথম ভাষার পরীক্ষা। ভোটার তালিকায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর প্রক্রিয়ায় বহু শিক্ষক শিক্ষিকা যুক্ত থাকায় নির্বিঘ্নে পরীক্ষা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছিল। সোমবার অবশ্য কোনো সমস্যা হয়নি। পর্ষদ সভাপতি বলেন, কোথাও থেকে কোনো অভিযোগ আসেনি। পরীক্ষা নির্বিঘ্নে সম্পূর্ণ করতে রাজ্যের নির্বাচন কমিশনারের দপ্তরকে 3টি চিঠি দেওয়া হয়। এসআইয়ের পাশাপাশি যাতে মাধ্যমিক সুষ্ঠুভাবে হতে পারে তার উপর জোর দেওয়া হয়েছিল। সেই মতোই এদিন নির্বিঘ্নে পরীক্ষা হয়েছে।
মাধ্যমিকের প্রথম দিনের পরীক্ষা নির্বিঘ্নে মিটলেও এক পরীক্ষার্থীকে মোবাইল সহ ধরা হলো। বাঁকুড়ার দেওপাড়া চাপামণি হাই স্কুলের ওই ছাত্রী অন্তর্বাসে মোবাইল লুকিয়ে নিয়ে যায় বলে অভিযোগ। 10:45টায় পরীক্ষা শুরু হলেও 1:30 নাগাদ এক ইনভিজিলেটর সন্দেহ হওয়ায় তাকে মোবাইল সহ ধরে ফেলেন। সেখান থেকে অবশ্য প্রশ্নপত্র বা উত্তরের আদান প্রদান হয়নি। এবছরের মতো তার পুরো পরীক্ষা বাতিল হয়েছে। পর্ষদ কর্তাদের দাবি, মালদায় 120টি এবং উত্তর দিনাজপুরে 101টি এবং দক্ষিণ দিনাজপুরে 53টি স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকারা নিজেদের খরচে মেটাল ডিটেক্টর কেনার প্রথম দিন পরীক্ষা চলাকালীন প্রশ্ন পাচারের রাশ টানা গিয়েছে। অবশ্যই মধ্যশিক্ষা পর্ষদের এই এসআইআর প্রক্রিয়ার মধ্যেও যেভাবে মধ্যশিক্ষা পর্ষদের অধীনে কর্মরত শিক্ষক শিক্ষিকারা এসআইআরে নিযুক্ত হয়েছেন, সেখানে পরীক্ষা 2026-এর মাধ্যমিক পরীক্ষা নেওয়া খুব চাপের ছিল, কিন্তু প্রথম পরীক্ষা নির্বিঘ্নে কাটল। ধন্যবাদ।